আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে যদি আপনার চারপাশ একটু নীরব লাগে, তাহলে মনোযোগ দিয়ে শুনুন। আপনি শুনছেন অভিশপ্ত সমাজ, সিজন এক, এপিসোড এক, আর আমি আছি আপনাদের সঙ্গে গাজী মোহাম্মদ রাহাত। এই গল্পগুলো শুধু কল্পনা নয়, কিছু ঘটনা আছে যেগুলো সময়ের সঙ্গে চাপা পড়ে গেছে, কিন্তু পুরোপুরি হারিয়ে যায়নি। আমাদের এই যাত্রা সহজ নয়, তবু আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। দোয়া করবেন যাতে আমরা আপনাদের মনে জায়গা করে নিতে পারি। নতুন এই বছর, নতুন এই দিনগুলো আমাদের সবার জীবনে যেন মঙ্গল বয়ে আনে, এই প্রার্থনাই করি মহান সৃষ্টিকর্তার কাছে। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ঘটনা। ঘটনার নাম বারেলি রেক্টরির। ঘটনাস্থল বারেলি রেক্টরি, বারেলি গ্রাম, এসেক্স, ইংল্যান্ড।
রাত ঠিক দুটো সতেরো মিনিট। ঘড়ির টিকটিক শব্দটা যেন আমার কানের ভেতর আঘাত করছে। পুরো বাড়িটা অস্বাভাবিকভাবে নিস্তব্ধ। না বাতাস, না পোকা, এমনকি রাতের চেনা ঝিঁঝি পোকার শব্দেও নেই। হঠাৎ করিডোরের শেষ মাথায় একটা আলো জ্বলে উঠল। কেউ জ্বালায়নি। আমি নিশ্চিত এই বাড়িতে আমি ছাড়া আর কেউ নেই। আমার বুকের ধকধকানি বেড়ে গেল, কারণ আমি জানি এই আলো কখনো ভালো কিছুর ইঙ্গিত দেয় না। আমি কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালাম। আমি করিডোরের দিকে হাঁটতে শুরু করলাম। প্রতিটা ধাপে মেঝেটা কেঁপে উঠছে। ঠিক তখনই আমার পেছনে আর এক জোড়া পায়ের শব্দ, খুব চাপা। আমি থেমে গেলাম, শব্দটাও থেমে গেল। আমি হঠাৎ ঘুরে তাকালাম, কেউ নেই, শুধু ঘন অন্ধকার। হঠাৎ দেওয়ালের ভেতর থেকে শব্দ শুরু হল, নখের আঁচড়, খচখচ করে কেউ যেন দেওয়াল ভেঙে বেরোতে চাইছে। ধীরে ধীরে শব্দটা স্পষ্ট হতে লাগল, ঠিক আমার কানের পাশে। হঠাৎ আলোটা নিভে গেল। পুরো করিডোর অন্ধকার। আমি নিজের হাতটাও দেখতে পাচ্ছি না। ঠিক তখনই অন্ধকারের ভেতর থেকে একটা সাদা ছায়া সামনে এগিয়ে এলো। তার কোনো মুখ নেই, কোনো চোখ নেই, তবু আমি অনুভব করছি সে আমার দিকে তাকিয়ে আছে। চারপাশ হিমশীতল হয়ে গেল। আমার নিঃশ্বাস ধোঁয়ার মতো বেরোচ্ছে। আমার পাশের দেওয়ালে খোদাইয়ের শব্দ, খচ খচ খচ। দেওয়ালে ফুটে উঠল দুটি line, help me, I am still here. এটা লেখা নয়, দেওয়াল ফেটে অক্ষরগুলো বেরিয়ে এসেছে। ঠিক তখনই আমার কানে এক নারীর ফিসফিসানি, ওরা আমাকে দেওয়ালের ভেতর রেখে গিয়েছিল, তুমিও এখান থেকে যেতে পারবে না। হঠাৎ চিৎকারে রূপ নেয়।
হঠাৎ এক কোণে আগুন জ্বলে উঠল। আগুনের আলোয় আমি যা দেখলাম, দেওয়ালের ভেতর আটকে আছে এক নারীর শরীর। হাত দুটো দেওয়ালে গেঁথে আছে, মুখটা চিৎকারের ভঙ্গিতে খোলা। তার চোখ দুটো ধীরে আমার দিকে ঘুরে গেল। এক সেকেন্ড, তারপর সব অন্ধকার। পরদিন সকালে দরজা ভেঙে লোকজন ঢুকেছিল, ভেতরে কাউকে পাওয়া যায়নি। বাড়িটা ভেতর থেকে বন্ধ ছিল। মেঝেতে ছিল গভীর নখের আঁচড়, আর দেওয়ালে লেখা ছিল, "She was not the last." আজ সেই বাড়ি নেই, করিডোরও নেই, কিন্তু রাতে ওখান দিয়ে হাঁটলে আজও শোনা যায় সেই ছটপটানি। আপনি কি শুনতে পাচ্ছেন?
এতক্ষণ আমাদের সঙ্গেই ছিলেন, এর জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করি আজকের ঘটনাটি আপনাদের মনে প্রশ্ন রেখে গেছে, কারণ সব ভয় শব্দ করে আসে না, কিছু ভয় চুপচাপ থেকে যায়। এরকম আরও ভৌতিক আর অদ্ভুত ঘটনা শুনতে অভিশপ্ত সমাজ ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশের ঘণ্টা আইকনটিতে ক্লিক করুন, কারণ পরের নোটিফিকেশনটাই হতে পারে সবচেয়ে ভয়ঙ্কর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর কমেন্ট করে জানান আপনি কি অনুভব করলেন। মনে রাখবেন, চুপ থাকাটাও একটি অভিশাপ। তাই আমাদের কমেন্ট বক্স সব সময় খোলা। আপনার জীবনে ঘটে যাওয়া অথবা আপনার আশেপাশে কোনো বন্ধু বা আত্মীয়ের সঙ্গে ঘটে যাওয়া ভৌতিক কিংবা অদ্ভুত কোনো ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করুন। আমাদের ইমেল Obhishopto Somaj at the rate Gmail dot com. আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন এক রহস্য, নতুন এক ভয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত চারপাশে খেয়াল রাখবেন, কারণ সবাই একা থাকে না। আল্লাহ হাফেজ।